তো প্রত্যেক বছরই আমরা প্রত্যেক বছরই রক্তদান শিবির করি এবং মূলত আমরা এটা ফেব্রুয়ারি মার্চ মাসে করি। আমাদের এবারে ভোট নানা রকম কারণে এটা পেছিয়ে গেছে। যাই হোক, তো আমরা এই এখন আমরা করলাম এই শিবিরটা। আমাদের এটা প্রত্যেক বছরই হয়। এখনও পর্যন্ত আমাদের টার্গেট আছে একশো জনের। তো মহিলারাও আমাদের এখানের উল্লাসের অনেক মহিলারাও দেন। আপাতত এখনও প্রায় পাঁচ সাতজন মতো দিয়েছেন, আরও দেবেন আমাদের, আর পুরুষরা দিচ্ছেন। তো আপাতত প্রায় পঁচিশ তিরিশ জন দেওয়া হয়ে গেছে। আরও আরও টার্গেট আমাদের একশো রাখা হয়েছে।
টার্গেট একশো টাকা।
উল্লাস কেন্দ্রীয় গ্রন্থাগার উল্লাস বর্ধমান, এটা অ্যালোটিজ অ্যাসোসিয়েশন অফ উল্লাস বর্ধমানের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এখানে কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
আমাদের একশো জনের মতো টার্গেট আছে, একশো জনের মতো টার্গেট আছে।
একশো জনের প্রত্যেক বছরই আমরা এটা অর্গানাইজ করি।
আজ এই রক্ত কাদের হাতে তুলে দেওয়া হচ্ছে? এই সংগৃহীত রক্ত কাদের হাতে তুলে দেওয়া হচ্ছে?
হ্যাঁ বলুন। এটা এসছেন রশ্মি ব্লাড সেন্টার, শিবশঙ্কর সেবা সমিতি।
শিবশঙ্কর সেবা।